আজকের এই ভিডিওটি শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য। তো বন্ধুরা, আপনারা যারা প্রবাসে থাকেন এবং আপনারা যারা ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের অনেক রকম সমস্যাগুলো ফেস করে থাকেন। তো সেই সমস্যাগুলোর সমাধান আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণরূপে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই যারা আমার প্রবাসী ভাইয়েরা আছেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে আপনাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো আছে এই সব প্রশ্নগুলোর উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনারা যারা প্রবাসে থেকে আপনাদের ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন তাদেরকে অবশ্যই আমরা স্যালুট জানাই, কেননা আপনারা শত কষ্টের মাঝেও প্রবাসে থেকে ইনকাম তো করছেনই, তার পাশাপাশি ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করছেন। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন সেক্ষেত্রে আপনারা যে সমস্যাগুলোর সম্মুখীন হয়ে থাকেন, প্রথম যে সমস্যাটির সম্মুখীন হয়ে থাকেন সেটি হলো যখন আপনাদের ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন সেট আপ করার অপশন আসে তখন আপনারা কনফিউশনে থাকেন যে আসলে আপনারা যে মনিটাইজেশনটি সেট আপ করবেন এই মনিটাইজেশনটি সেট আপ আপনারা বাংলাদেশের ঠিকানায় করবেন নাকি আপনারা যে দেশে আছেন সেই দেশের ঠিকানায় করবেন। তো বন্ধুরা, এক্ষেত্রে যে বিষয়টি আপনাদেরকে বলবো সেটি হলো অবশ্যই আপনাকে কিন্তু বাংলাদেশের ঠিকানায় আপনার সমস্ত এই মনিটাইজেশনের যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু আপনাকে করতে হবে, কেননা আপনি কিন্তু সারা জীবন এখন যে দেশে আছেন সেই দেশে থাকবেন না, বাংলাদেশে আপনাকে কিন্তু ফিরে আসতেই হবে বা আপনি কিন্তু বাংলাদেশে আসবেন, আজকে না হলেও 5 বছর 7 বছর বা 2 বছর পর বাংলাদেশে ফিরে আসবেন। তাই অবশ্যই আপনাকে কিন্তু বাংলাদেশের ঠিকানা দিয়ে সব কিছু করতে হবে। আর বিশেষ করে আরেকটি কথা বলে রাখি, আপনি কিন্তু বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের যে সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন সেই সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনি যে দেশে আছেন সে দেশে পাবেন না। যেমন ধরুন, আপনি টিন সার্টিফিকেট তৈরি করতে গেলে আপনাকে বাংলাদেশের নাগরিক হিসেবে আপনি কিন্তু খুব সহজেই বাংলাদেশের টিন সার্টিফিকেট তৈরি করতে পারবেন। আপনার এনআইডি যে কার্ডের প্রয়োজন, এনআইডি কার্ড কিন্তু আপনি বাংলাদেশেরটাই ইউজ করতে পারবেন। আপনার একটি ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন, সেটি আপনি বাংলাদেশেরটাই কিন্তু ইউজ করবেন। যখন আপনি যে দেশে আছেন সেই দেশেরগুলো ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার নানা রকম সমস্যার সম্মুখীন হতে হবে এবং আপনি কিন্তু সেই সমস্যাগুলো উত্তর করতেও পারবেন না। তাই অবশ্যই আপনি বাংলাদেশের থেকে যে দেশেই থাকেন না কেন সেই দেশ বাদ দিয়ে আপনাকে নিজের দেশের সম্পূর্ণ আপনার নিজের ঠিকানা দিয়ে করতে হবে। যদি আপনার ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার নিজের নামে আপনি মনিটাইজেশন সেট আপ করে নিতে পারেন বাংলাদেশের সমস্ত ঠিকানা দিয়ে। পরবর্তীতে আপনার যদি দেখা গেল বাংলাদেশে কোনো অ্যাকাউন্ট নেই, তাহলে সেই ক্ষেত্রে আপনার পরিবারের যে কোনো সদস্যের নামে যার বয়স 18 বছরের উপরে, তার নামে কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্ট, টিন সার্টিফিকেট এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনি খুলে নিয়ে আপনি সেখান থেকে মনিটাইজেশন অন করে নিতে পারবেন। পরবর্তীতে আসি, আপনারা অনেক সময় বিশ্বের অনেক দেশে থেকে থাকেন এবং সেখান থেকে আপনারা কিন্তু কন্টেন্টগুলো ক্রিয়েট করে থাকেন। এক্ষেত্রে আপনারা যারা ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন, অনেক সময় আপনারা জানেন না যে আসলে আপনি যে দেশে আছেন সেই দেশে ফেসবুকের মধ্যে মনিটাইজেশন অন করা যায় কিনা। এক্ষেত্রে যে বিষয়টি আপনারা করতে পারেন, বা আপনারা যারা এখন পর্যন্ত জানেন না আপনি যে দেশে থাকেন সে দেশ থেকে মনিটাইজেশন অন করা যায় কিনা, এক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন সেটি হলো আপনি গুগল ক্রোম ব্রাউজারে যাবেন এবং ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার যে দেশে আপনি আছেন সেই দেশের নামটি লিখে লিখে দিতে পারেন যে আপনি এই দেশে আছেন, এ দেশ থেকে ফেসবুকের মনিটাইজেশনটি অন করা যায় কিনা। অথবা আমি যে বিষয়টি বলে দিচ্ছি এই বিষয়টি লিখে আপনারা যদি ক্রোমে সার্চ করেন তাহলে খুব সহজে পেয়ে যাবেন যে instream ad monetization country eligibility, instream ad monetization country eligibility এইটি লিখে আপনারা যখন ফেসবুকের মধ্যে গুগলের মধ্যে সার্চ করবেন তখন একটি বিস্তারিত লিস্ট দেখতে পাবেন যে বিশ্বের কোন কোন দেশের মধ্যে ফেসবুকের এই মনিটাইজেশনের এই মেথডটি চালু আছে এবং কোন কোন দেশের মধ্যে চালু নেই। দেখা গেল আপনি যে দেশে আছেন সে দেশের মধ্যে ফেসবুক মনিটাইজেশনের এই বিষয়টি চালু নেই, তাহলে সেই ক্ষেত্রে আপনিও কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে যে পন্থাটি অবলম্বন করতে হবে সেটি হলো আপনি যে দেশে আছেন সে দেশে যদি ফেসবুকের মনিটাইজেশন অন না থাকে তাহলে আপনার বাংলাদেশের যে আত্মীয় স্বজন বা কোনো বন্ধুবান্ধব আছে তাকে আপনার পেজের অ্যাডমিন অ্যাক্সেসটি দিয়ে দেবেন এবং আপনি শুধু পাবলিশার্স হিসেবে থাকবেন, আপনি শুধুমাত্র সেখানে ভিডিও আপলোড করতে পারবেন। এই বিষয়টি আপনার কাছে অ্যাক্সেস রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি যদি সেখান থেকে শুধুমাত্র ভিডিও আপলোড করেন এবং আপনার ফেসবুক পেজের অ্যাডমিন যদি বাংলাদেশে থাকে তাহলে সেক্ষেত্রে এই পেজগুলো থেকেও আপনি কিন্তু ইনকাম করতে পারবেন, কোনো প্রকার সমস্যা আপনার কিন্তু হবে না। তো বন্ধুরা, যারা প্রবাসে আছেন তারা কিন্তু বিশেষ করে এই দুটি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাই এই দুইটি সমস্যাই আপনাদেরকে সমাধান দিয়ে দিলাম। অবশ্যই চাইবো আপনারা এইভাবে ভিডিওগুলো তৈরি করবেন বা এইভাবে আপনারা ফেসবুকের মধ্যে কাজ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এরকম আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।